পারভেজ আর কোনোদিন হাসবে না, আর কোনোদিন ওর মায়ের কোলে ফিরে যেতে পারবে না। ওর স্বপ্নগুলো এইখানেই শেষ হয়ে গেল। যেই দুটি মেয়ে এরকম একটি কাজ করিয়েছে তারা কিন্তু ঠিকই আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছে, তবে নিমিষেই ধ্বংস হয়ে গেল চারটি জীবন। যেই ছেলেটি জীবন হারিয়েছে সে তো পরকালে চলেই গিয়েছে, এবং তাকে দুনিয়া থেকে যারা বিদায় করে দিয়েছে সেই তিনটি ছেলেকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। হয়তোবা সর্বোচ্চ শাস্তি তাদের হতেও পারে। তার মানে দুটি মেয়ের কথায় চলে গেল চারটি সুন্দর জীবন। আমরা সবাই চাই সেই মেয়েগুলোর যথা থেকে যথাসম্ভব দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসা হোক, যাতে করে আর কোনো মেয়েরা এরকম দুঃসাহস না পায়। স্কুল কলেজে ভর্তি মাত্রই তাদের বয়ফ্রেন্ড জ্বালায়া যায়। একটি মেয়ের 4 থেকে 5টি তো কম হয়ে যায়, 8 থেকে 10টি বয়ফ্রেন্ডও থাকে, যাদের সাথে প্রায় তারা শারীরিক সম্পর্কেও লিপ্ত হয়ে যায়। এই সকল মেয়েগুলো কারা? পারভেজকে যারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তারা হচ্ছে ছাত্রলীগের কর্মী। তবে বর্তমানে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে নিজেকে দাবি করছে। 2023 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে একটি পোস্টের মধ্যে লিখেন, শুভ জন্মদিন ভাই আমার, সাধারণ সম্পাদক প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। অনেক আদর করো জানি ভাই, ভালোবাসা সব সময়। এই ছেলেটি ছাত্রলীগের কর্মী ছিল। অন্যদিকে সৈকত হালদার নামে একজন পোস্ট করেছেন, শুভ জন্মদিন রামন, সাংগঠনিক সম্পাদক প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। যাদেরকে এখানে শনাক্ত করা হয়েছে প্রত্যেকটি ছেলেই নাকি ছাত্রলীগের কর্মী ছিল। তবে বর্তমানে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়েছে, যার কারণে বিএনপির অসংখ্য সদস্যরা রাস্তার মধ্যে নেমে তাদের বিপক্ষে আন্দোলন করে সাক্ষাৎকার দিয়েছেন। তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী হয়ে কিভাবে পারভেজের জীবনটা কেড়ে নিল। কারণ পারভেজ একজন ছাত্র দলের কর্মী ছিলেন, সাহসী এই ছাত্র দলের কর্মী রাস্তার রাজপথে প্রতিনিয়ত দলের জন্য কাজ করে যেতেন, সবসময় সবার সাথে হাসি খুশি চলতেন, আর এই হাসি তার জীবনের কাল হয়ে দাঁড়ালো। যে দুটি মেয়ের দিকে তাকিয়ে পারভেজ হেসেছিল, সেই দুটি মেয়ের দিকে তাকাইলে হাসি আসার কথাই না, বরঞ্চ আপনারা কান্না করে দিতে পারেন। দেখেন, আমি আল্লাহর সৃষ্টিকে অসুন্দর বলবো না, তবে এই দুটি সুন্দরী মেয়ে কিভাবে বলল তার দিকে তাকিয়ে মানুষ নাকি হাসাহাসি করে, আবার ফেসবুকের মধ্যে এসে তারা পোস্টও করে, শুধু হাসলেই কি এত কিছু হইতো? তার মানে পারভেজ হয়তোবা আরো কিছু বলেছিল। পুলিশ যেহেতু আসামিকে ধরেছে, তাদেরকে তদন্ত করা হচ্ছে, হয়তোবা আরো অনেক কিছু আপনারা জানতে পারবেন। তবে যা কিছুই জানেন না কেন, পারভেজের জীবন কি ফেরত দিতে পারবেন? ধরে নিলাম পারভেজ আপনাকে অনেক কিছু বলেছে দূর থেকে, এই জন্য আপনি আপনার কথিত বয়ফ্রেন্ডদেরকে ডেকে এনে ওই ছেলেটাকে এইভাবে নির্মমভাবে দুনিয়া থেকে সরিয়ে দিবেন। এবং যেই আসামিকে ধরে নিয়ে যাওয়া হচ্ছিল সেই আসামি পুলিশের সামনে হাজার হাজার মানুষের সামনে হেসে খেলে যাচ্ছিল। এরা ধরেই নিয়েছে আমি একজন মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছি, আমি যখন জেল থেকে বেরোবো তখন মানুষ আমাকে ভয় পাবে, মানুষ আমাকে ক্যাডার ডন ভাববে। এই ধুন দিয়ে আমাদের চারপাশটা ভরে গেছে। এরা মনে করে নাড়াচাড়া করে, আর ছোট্ট ছোট্ট শিশুরা ময়লার ডাস্টবিনে গিয়ে পড়ে। হ্যাঁ, ছাত্রলীগের মানুষ কিন্তু এখন তাবলিগে ঢুকেছে। তারা দল পরিবর্তন করতে পারলো, লীগ পরিবর্তন করতে পারে নাই। পারভেজ কোন দল করেছে সেটা মুখ্যম বিষয় নয়। পারভেজকে অযথাই দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরকম সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে একজন মানুষের জীবন কেড়ে নেওয়া, এটা আসলে আমাদের জন্য খুব বিপজ্জনক। অন্যদিকে তার বাবা একজন প্রবাসী, প্রবাসে বসে কঠিন পরিশ্রম করে পারভেজকে লেখাপড়া করাচ্ছিলেন। পূরণ হইল না পারভেজের স্বপ্ন, পূরণ হইল না তার বাবা মার স্বপ্ন। সবকিছুর পিছনে রয়েছে শুধুমাত্র এই দুইটি মেয়ে। ছেলেদেরকে গ্রেপ্তার করা হইল, মেয়ে দুইটাকে এখনো কেন গ্রেপ্তার করা হয়নি?